প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমি মাধ্যমিক ইতিহাস বিষয়ের চতুর্থ অধ্যায় সংঘবদ্ধতার গোড়ার কথা, এই অধ্যায়টি থেকে কিছু MCQ প্রশ্নোত্তর তোমাদের জন্য আলোচনা করলাম। এসো তাহলে প্রশ্নোত্তরগুলি দেখে নিই। ১. ঝাঁসির রানীর বিরুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন F Williams, Sir Havelock, Sir Hugh Rose, Earl Stanley. সঠিক উত্তর হবে গ, স্যার হিউরোজ। ২. বিখ্যাত ঔপনিবেশিক ব্যঙ্গচিত্র শিল্পী ছিলেন কোন চিত্রকার? গগনেন্দ্রনাথ ঠাকুর, হেমেন্দ্রনাথ ঠাকুর, বলেন্দ্রনাথ ঠাকুর, নন্দলাল ঠাকুর। সঠিক উত্তর হয়ে গেল ক, গগনেন্দ্রনাথ ঠাকুর। ৩. মহাবিদ্রোহকে সিপাহী বিদ্রোহ বলে অভিহিত করেছেন এমন একজন ইংরেজ লেখকের নাম? Vincent Smith, Edmund Burke, John Kay, কেউই নয়। সঠিক উত্তর গ, জন কে। ৪. সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ ছিলেন তাতিয়া টোপি, রানী লক্ষ্মীবাই, নানা সাহেব, মঙ্গল পাণ্ডে। সঠিক উত্তর হয়ে গেল ঘ, মঙ্গল পাণ্ডে। ৫. 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলেছিলেন সুভাষচন্দ্র বসু, রাসবিহারী বসু, জওহরলাল নেহেরু, BD Savarkar, অর্থাৎ বিনায়ক দামোদর সাভারকার। সঠিক উত্তর ঘ, বিনায়ক দামোদর সাভারকার। ৬. কাকে বাংলার মুকুটহীন রাজা বলা হয়? মনমোহন ঘোষ, রামমোহন ঘোষ, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, কেশবচন্দ্র সেন। সঠিক উত্তর গ, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। ৭. মহারানীর ঘোষণাপত্র অনুযায়ী ভারতের রাজপ্রতিনিধি হিসেবে প্রথম নিযুক্ত হন Lord Dalhousie, Lord Bentinck, Lord Canning, Lord Mountbatten. সঠিক উত্তর লর্ড ক্যানিং। ৮. লক্ষ্মীবাই সিপাহী বিদ্রোহের নেতৃত্ব দেন বাংলায়, কানপুরে, ঝাঁসিতে, বিহারে। সঠিক উত্তর হয়ে গেল ঝাঁসিতে। ৯. ভারতের ইস্ট ইন্ডিয়া কোম্পানির অবসান ঘটে 1947 খ্রিস্টাব্দে, 1858 খ্রিস্টাব্দে, 1855 খ্রিস্টাব্দে, 1959 খ্রিস্টাব্দে। সঠিক উত্তর হবে খ, 1858 খ্রিস্টাব্দে। 10, বন্দে মাতরম সঙ্গীতটি নেওয়া হয়েছে আনন্দমঠ উপন্যাস থেকে, রাজসিংহ উপন্যাস থেকে, দুর্গেশ নন্দিনী উপন্যাস থেকে, দেবী চৌধুরানী উপন্যাস থেকে। সঠিক উত্তর হয়ে গেল ক, আনন্দমঠ উপন্যাস থেকে। 11, ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হল ভারত সভা, ল্যান্ড হোল্ডার সোসাইটি, ভারতের জাতীয় কংগ্রেস, ঘ বঙ্গভাষা প্রকাশিকা সভা। সঠিক উত্তর হয়ে গেল ঘ, বঙ্গভাষা প্রকাশিকা সভা। 12, ভারতের প্রথম রাজনৈতিক সংগঠন ছিল জমিদার সভা, হিন্দু মেলা, বঙ্গভাষা প্রকাশিকা সভা, ভারত সভা। সঠিক উত্তর গ, বঙ্গভাষা প্রকাশিকা সভা। 13, আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন দ্বারকানাথ ঠাকুর, রামমোহন রায়, কেশবচন্দ্র সেন, দেবেন্দ্রনাথ ঠাকুর। সঠিক উত্তর রামমোহন রায়। 14, জমিদার সভার সভাপতি ছিলেন দ্বারকানাথ ঠাকুর, প্রসন্ন কুমার ঠাকুর, রাজকমল সেন, রাধাকান্ত দেব। সঠিক উত্তর রাধাকান্ত দেব। 15, সর্বপ্রথম ভারতীয় রাজনৈতিক আন্দোলনের সূচনা যার হাত ধরে হয় তিনি হলেন দাদাভাই নৌরোজি, স্বামী বিবেকানন্দ, রাজা রামমোহন রায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সঠিক উত্তর গ, রাজা রামমোহন রায়। 16, বর্তমান ভারত রচনা করেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ। সঠিক উত্তর স্বামী বিবেকানন্দ। 17, ভারত সভার প্রথম সভাপতি ছিলেন শিবনাথ শাস্ত্রী, আনন্দমোহন বসু, রেভারেন্ড কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। সঠিক উত্তর সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। 18, অবনীন্দ্রনাথ ঠাকুরের আঁকা একটি উল্লেখযোগ্য চিত্র হল অদ্ভুত লোক, ভারত মাতা, বিরূপ বস্ত্র, নয়া হুল্লোড়। সঠিক উত্তর খ, ভারত মাতা। 19, ভারত সভার কার্যক্রমে যুক্ত ছিলেন কেশবচন্দ্র সেন, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়, গগনেন্দ্রনাথ ঠাকুর। সঠিক উত্তর হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়।
20, রাষ্ট্রগুরু বলা হয় শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে, রবীন্দ্রনাথ ঠাকুরকে, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে, স্বামী বিবেকানন্দকে। সঠিক উত্তর সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে। 21, বন্দে মাতরম সঙ্গীতটি যে উপন্যাস থেকে নেওয়া হয়েছে সেটি গোরা, সীতারাম, পথের দাবি, আনন্দমঠ। সঠিক উত্তর আনন্দমঠ। 22, বঙ্কিমচন্দ্রকে স্বাদেশিকতার গুরু আখ্যা দিয়েছিলেন কেশবচন্দ্র সেন, স্বামী বিবেকানন্দ, দেবেন্দ্রনাথ ঠাকুর, শ্রী অরবিন্দ ঘোষ। সঠিক উত্তর শ্রী অরবিন্দ ঘোষ। 23, ভারতমাতা চিত্রটি আঁকেন অবনীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর, গগনেন্দ্রনাথ ঠাকুর, নন্দলাল বসু। সঠিক উত্তর অবনীন্দ্রনাথ ঠাকুর। 24, ভারতের প্রথম স্বদেশী কার্টুনিস্ট ছিলেন গগনেন্দ্রনাথ ঠাকুর, অনুপ সেন, শঙ্কর ব্যানার্জি, চণ্ডী লাহিড়ী। সঠিক উত্তর গগনেন্দ্রনাথ ঠাকুর। এখানে আলাদা গোত্রের উপাদানটি হল বর্তমান ভারত, গোরা, আনন্দমঠ আর ভারত মাতা, অর্থাৎ প্রথম তিনটি গ্রন্থ আর পরেরটি চিত্র, তাই উত্তর হয়ে গেল ভারত মাতা। এই হচ্ছে চতুর্থ অধ্যায় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ MCQ প্রশ্নোত্তর। পরবর্তী অধ্যায়ের ভিডিওগুলি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে পাশে থেকো।